ঝাঁঝালো রান্নাঘরে ঝাঁঝালো রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই কোরবানিতে তো গরু গোস্ত খেতে খেতে সবাই অনেক বেশি বিরক্ত। তো গরু গোস্তের সাথে যদি এই বোম্বাই মরিচের আচারটা থাকে, ঝাল ঝাল খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এটা যদি খিচুড়ি বা বিরিয়ানির সাথে হয়, তাহলে তার কোনো কথাই নাই। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তারপরে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে সামান্য রসুন বাটা, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, হাফ চা চামচ মেথি আর বেশ কিছু রসুনের কোয়া দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে একটু হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণটা দিয়ে আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এই যে এখানে বোম্বাই মরিচ আর নর্মাল মরিচ যেটা, সেগুলো আমি নিয়ে নিছি। এগুলোকে একটু, বড়গুলোকে একটু কেটে নিছি আর ছোটোগুলো যেভাবে আছে ওভাবে রাখছি। এইগুলোর বিচিগুলো আমি ছাড়িয়ে নিছি। যেহেতু বোম্বাই মরিচ অনেক বেশি ঝাল হবে, তাই আমি বিচিগুলো রাখলাম না। এরপরে এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 চা চামচ হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া। সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে সামান্য একটু পানি দিলাম। এরপর এখানে আমি বেশ কিছু আমসত্ত্ব দিছি একটু ঝালটা কমার জন্য। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি যাতে একটু নরম হয়। এরপরে ঢাকনাটা উঠিয়ে আমি এখানে তেঁতুলের পানি দিয়ে দিছি যাতে টক ঝাল মিষ্টি সব একটা ব্যালেন্স থাকে। ঝাল তো আছেই, বোম্বাই মরিচের যে ঝাঁঝ এটা এমনিতেই নাকে লাগতেছে। তারপরে এখানে আমি সিরকার ঢাকনা দিয়ে দুই ঢাকনা আমি এখানে সিরকা দিয়ে দিছি, মানে ভিনেগার। তো এটাকে দিয়ে আমি আর একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখছি, এত বেশি মজা হয়েছে বলার মতো না, কিন্তু ঝালটা হেভি, মানে ঝালে আমার কান দিয়ে আগুন বেরোচ্ছে। তারপর আমি আগুনটা নিভিয়ে দিয়ে আবার একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিছি, দিয়ে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিছি। ঠান্ডা করে এই যে দেখেন, দেখতে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও মজা হয়েছে। সবগুলো আছে এখানে, কি নাই বলেন, রসুন আছে, তারপর হচ্ছে কাঁচামরিচ আছে, বোম্বাই মরিচ আছে, আমসত্ত্ব আছে, সবগুলো একসাথে কম্বিনেশন, মানে একটা জাস্ট কি বলবো, ওয়াও। তো এটা খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, বা এমনি সাদা ভাতের সাথে যে মাংস হলে, তো সবগুলো দিয়ে জমে যাবে। তো একবার ট্রাই করে দেখতে পারেন।